হ্যালো এভরিওয়ান, ফাইনালি আজকে আমরা চলে আসলাম। এটা হচ্ছে উম্মুল কুইনে সাগর পার, আর পাশে Fish Market আছে। খুব সুন্দর একটা জায়গা। তো আপনারাও দেখেন, আপনাদের খুব ভালো লাগবে। আসলে দেখার মতো একটা জায়গা। ফ্রি সময়ে অবশ্যই সময় পেলে এখানে আসবেন। এখানে দেখেন কত সুন্দর একটা ফিলিংসটা বোঝার জন্য অবশ্যই এখানে আসতে হবে। যারা যারা এখনো আসেননি এখানে অবশ্যই একবার হলেও আসবেন। কারণ হচ্ছে এখানে আপনি বসে, এখানে জাস্ট এখানে বসে, আমি জুতো পরে আছি, তারপর আমি আপনাদের দেখাবো। এখানে বসে পানিতে পা রেখে নাচিয়ে নাচিয়ে আপনি কথা বলতে পারবেন। মনের যে দুঃখ বেদনা আছে সব এখানে বলে যাওয়ার মতো একটা জায়গা। কারণ বুঝেনি, এটা সাগর পার। সাগর পার মানে অন্যরকম একটা ফিলিংস। আর এই ফিলিংস নেওয়ার জন্য অবশ্যই একবার হলেও এখানে আসবেন। এটা একটু দূরে চলে আমরা তাকাই এদিকে দেখেন, সাগরের ওই পাশে কিন্তু একটা সুন্দর একটা বনের মতো আর কি একটা গার্ডেন আছে। তো এখানে সম্পূর্ণ সবুজ গাছপালা, তার ওই পাশে আবার মরুভূমি আছে, মাঝখানে এটা সাগর। এটা পুরো মেন সাগর না, এটা হচ্ছে একটা শাখা। বাট এখানে খুব অনেক অনেক মাছ পাওয়া যায়। এই মাছগুলা এখান থেকেই বিক্রি, এখানে মারতেছে প্লাস এখানে বিক্রি করতেছে। এটা হচ্ছে Fish Market. আপনারা একটু দেখেন, এই যে দেখতে পাচ্ছেন উপরে, এটা হচ্ছে Fish Market. ক্যামেরাটা নিচে ধরি, সুন্দর মাছ দেখতে পারবেন। আপনাদের ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা জানি না, জাস্ট এখানে একটু ক্যামেরাটা ফোকাস করে। হ্যাঁ, এই দেখেন কি পরিমাণ মাছ, আর কি পরিমাণ মাছ এটা আপনাদের বলে বোঝাতে পারবো না। আমরাও আসছি, অবশ্যই কিছুক্ষণ পরে আমরাও মাছ মারবো। আমাদের বসে সবকিছু নিয়ে আসছি। তো এই দেখেন এইভাবে এখানে মাছ ধরা হয়। তো এই দেখেন মাছের খাঁচি ফেলে রাখছিল। তো দেখেন এই খাঁচি এখন ওঠানো হবে। খুব সুন্দর। দেখেন মাছ ধরার কত প্রকার ই থাকে, এরা কিন্তু এদেশের লোকাল, স্থানীয়। যাই হোক, খুব সুন্দর একটা দৃশ্য, দেখে নেন সবাই। নো, ফাইনালি উঠে আসছে, বাট মাছ নাই। হ্যাঁ, মাছ নাই মনে হয় এখানে, নাই। হ্যাঁ, আসছে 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 আসছে। ও নো,
ওই কালারটা কি?
ও অনেক সুন্দর,
কালারটা কি মা?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চান্দা চান্দা বাসে।
দেখেন ফাইনালি তারা খাঁচাটা উঠাইছে। এখানে রুটি দিছিল এখানে, আর এখান থেকে মাছটা পেয়ে গেল। রূপচাঁদা মাছ, এটা অনেক রঙিনটা,
ছোট ছোট কালারের নাকি?
অনেক ছোট ছোট অনেক বাচ্চা মাছ আছে এখানে, অনেক ছোটগুলো আছে। ও আসলে আপনারা আসলে এটা উপভোগ করতে পারবেন। সবাই চলে আসবেন উম্মুল কুইন এই বিচে।
You want? No. Okay. I just asked the name. Ambush.
Ambush Ambush.
عربي كلام عبوس.
আরবি ambush.
Take for you, huh?
Very nice.
বড় গুলো ঢুকছে যারা কিলো খাইবেন নাকি রুটি খাইবেন।
এখানে ভিডিও হচ্ছে, প্লিজ আপনি।
ليه؟ أدرست أدرسي ولا شو؟ বাঙাল। بنغالي. خليها شيل هذا.
Okay.
একটা একটা বাই করে কি মধ্যে দিব।
يا جماعة.
দিছেন দিছেন। আরে জামান। اه كيف حالك؟
এই দেখেন মাছটা আমি বের করব।
تمام. جاي.
আমি ফাইনালি মাছটা হাতে নিয়ে নিছি। তো দেখেন মাছটা আসলে দেখতে খুবই সুন্দর। এই খাঁচিতে এখানে উঠাইছি।
দিয়ে দেন, দিয়ে কোন দিব? شيل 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 شيل.
আমি মাছটা তাদের ধরে দিতেছি।
شيل شيل ما شيل شيل. بچة صغير بدي ورا.
This one also you take?
No problem. You want to take?
Okay. So এটা ছোট ছোট মাছ, আমি এগুলো ছেড়ে দিব। ও নাইস,
শক্ত অনেক।
এটা রূপচাঁদার বাচ্চা। ও
We have inside.
যাই হোক, অনেকক্ষণ কথাবার্তা হলো। আপনাদের কাছে কেমন লাগবে না লাগবে আমি জানি না। আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। দাদা ভাইয়ের পাশে থাকবেন সব সময়, সব সময় আমিও চেষ্টা করবো আপনাদের পাশে থাকার। এখন আমরা অলরেডি উপরে চলে আসছি। এই নিচের ভিডিও তো দেখছেনই। আমরা এখন আপনাকে ওই যে বললাম মাছের মার্কেটটা, সেটা দেখাবো। এখানে থেকে মাছ ধরে এই যে বোটিং গুলো আছে, বোট গুলো দেখে নেন আপনারা। বোট এখান থেকে উপরে চলে আসে, এটাই সেই রাস্তা। তো এখান থেকে উপরে আসার পরে এই হলো মার্কেট। তো চলেন আমরা যাই মার্কেটে, দেখি কি কি মাছ পাওয়া যায় এখানে। এটা হচ্ছে মাছের মার্কেট, নামটা দেখে উম্মুল কুইন মিউনিসিপ্যালিটি থেকে অনুমোদন প্রাপ্ত এটা।
Fish market, এটা হলো লাইভ মার্কেট, সবকিছু তাজা পাওয়া যায়, ফ্রেশ পাওয়া যায়। তো চলেন এভরিবডি, আজকে দেখেন এই মার্কেটে কি কি মাছ আছে। তো মাছগুলো আমরা দেখবো। ও অনেক প্রকার মাছ। প্রথমে আমরা দেখতেছি এখানে অনেক বড় বড় টুনা মাছ আছে, খুব সুন্দর সুন্দর মাছ। তো this one which fish?
This one?
Yeah, tuna fish. Ah, how much kilo?
1 kilo 20 dirham.
1 kilo 20 dirham. তো যাই হোক, আমরা দেখে নিব। আরো অনেক প্রকারের মাছ আছে, চিংড়ি মাছ আছে।
কোনটা?
কি মাছ এগুলো? এটা এটা
গাব্বাত, চানাত, kingfish, English name kingfish.
চেনার king fish, এটা King fish. এটা কেজি কত করে?
এটা কেজি 30 টাকা বেশি, 25 টাকা
25 টাকা করে রাখবে কেজি। পিস বেচেন না?
পিস পিস তো এই কেজি হিসাবে।
যাই হোক, এটা আমাদের বাঙালি ভাই আমাদের মাছের এক্সপ্লেন করতেছে। তো শুনেন, এখানে এই দেখেন কাঁকড়াও পাওয়া যায়।
কাঁকড়া, মুদ্রিস, হ্যাঁ,
এগুলো তো এখান থেকে উঠেছে না? এখান থেকে মারা মাছ না?
আমুর, আমুর।
এটা এটা হামুর। আচ্ছা, এটা কত করে কিলো?
এটা কেজি হলো গিয়া 45 থেকে 50 টাকা।
এটা কি? এটা
এটা হলো গিয়া স্কুইড, হাফ ইয়া, এটা স্কুইড ফিলিপিনি নাম।
স্কুইড,
আর হ্যাঁ,
স্কুইড ফিলিপিনি, মানে এরা ফিলিপিনিরা খায় এটা,
আর এটা বাঙালি আরবি সবাই খায়।
সবাই খায়।
হ্যাঁ, octopus, English name octopus.
Octopus তো এটা না।
অক্টোপাস আরেকটা আছে, এটাও অক্টোপাস বলা হয়।
আচ্ছা, যাই হোক, খুব সুন্দর, thank you. এটা তেলাপোয়া মাছ না?
তেলাপিয়া,
তেলাপিয়া अच्छा 10 টাকা,
এটা কত করে কেজি?
এটা কেজি 15 টাকা।
15 টাকা, 10 টাকা, 10 টাকা लास्ट।
এরা বিদেশি মানুষ, এরা কয় 10 টাকা, আপনি কোন 15 টাকা। ঝামেলা আছে, হ্যাঁ
आप लेगा टप्पा,
তাহলে আপনি তো ভিডিও করতেছেন।
ঝামেলা আছে।
ये टप्पा चका, टप्पा चका, ये 20 dirham, ये 25 dirham, ये पूरा 15 টাকা, 15 টাকা।
ছোটা মাছ पूरा 15 टका।
हाँ, 15 টাকা।
अच्छा,
ये सारा 15 টাকা।
फ्री में नहीं देगा क्या? तुमको वीडियो में दिखाएगा।
और फ्री में ले लो उसके।
अच्छा, thank you, thank you. দেখেন আরো অনেক মাছ আছে এখানে। তো thank you.
By
তো ঘুরে ফিরে আমাদের ওই মাছগুলো, কারণ এখানে এইখান থেকে যে মাছগুলো ওঠায় ওই মাছগুলো, যার জন্য মাছ চেঞ্জেস দেয়, কারণ এখানে যা যে যে মাছগুলো পাওয়া যায় এগুলো। তো এটা অনেক বড় মার্কেট না, ছোট মার্কেট, যেহেতু ফ্রেশ মাছ পাওয়া যায় যার জন্য খুব ছোট মার্কেট। তো যাই হোক, অলমোস্ট মার্কেট ক্লোজ, সময় শেষ, যার জন্য এখন সবাই উঠে যাচ্ছে। মাছ এমনিতেই দিয়ে দিবে চাইতেছে, ঠিক আছে? Wait, I am coming, just wait.
অনেকে টাকা করতেছে মাছ নেওয়ার জন্য। মানে এখন আপনি এই সময়টাতে যদি আসেন, মাছ 20 টাকার মাছ আপনি 5 টাকাতে নিতে পারবেন। ফাইনালি কথা একটাই, 20 টাকার মাছ 5 টাকাতে নিতে পারবেন, কারণ এখন সন্ধ্যার সময় ক্লোজ করে দিব। অলমোস্ট আপনি ওইখানে দেখছিলেন আমাকে ফ্রিতে মাছ দিয়ে দিচ্ছে। তো এই হলো অবস্থা। তো সবাই একবার হলো উম্মুল কুইনের এই মাছ মার্কেটে আসবেন আর চেষ্টা করবেন সন্ধ্যার সময় আসার জন্য, তাহলে ফ্রিতে অনেক কিছু পাবেন। তো যাই হোক, ফাইনালি শেষ এখানকার মাছ মার্কেট দেখানো শেষ। অনেক প্রকারের মাছ আপনারা দেখলেন, এগুলো সম্পূর্ণ সামুদ্রিক মাছ, যা দেখছেন সম্পূর্ণ সামুদ্রিক মাছ। যাই হোক, সবাই ভালো থাকবেন। And কি বলবো, যেটা লাস্টেরটা ওইটাই, অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং আমার পাশে থাকবেন। Thank you.